সবাই এসছে আজকে, পতাকা তুলবো।
ধরো,
দাদা স্কুল যাবে তো?
হ্যাঁ, স্কুল যাবে।
তব শুভ নামে জাগে। আমাদের ভয় লাগছে, আমার নিজের একটা মেয়ে আছে, তার ভবিষ্যতের ব্যাপার নিয়ে চিন্তা হচ্ছে আমার এখন থেকেই। মানে যদি ডাক্তারি পড়াতে চাই তাহলে আমার মেয়ের সেফটিটা কোথায় থাকবে? তো গুড মর্নিং বন্ধুরা, আজকে স্বাধীনতার ৭৭তম দিবসে আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। গত বছর থেকে আমরা পতাকা তুলছি,
পতাকা তোলা হচ্ছে।
3 বছর তুলছি, তাই তো?
এটা 3 বছর।
এটা নিয়ে 3 বছর তুলছি। তো এই যে আমাদের পতাকাগুলো সব রেডি করা হয়ে গেছে, এবার বাবা তুলবে। কয়েক ইয়ে আসছে।
হ্যাঁ, সন্টু যাচ্ছে।
সন্টুদা এসো, ছাদে এসো। সবাই এসছে আজকে, পতাকা তুলবো।
ধরো, সবাই চলো, সবাই বাবা রে, সবাই চলো, সবাই চলো।
ছামায় ছামায় এসো, ছামায় ছামায়, সবাই ছামায় এসো।
মেয়েটা দিয়েছে।
পূজা একটু ফুল আনতে গেল।
এটা টানবো তো,
হ্যাঁ, এটা টানবে। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ওইটা নয়, হ্যাঁ, বন্দে মাতরম।
বলো, বন্দে মাতরম বলো, বন্দে মাতরম বলো, বলো
মাতারাম
মাতরম,
বলো বলো বলো।
মাতারাম
দাদা ঘুমোচ্ছে এখনো, দাদা স্কুলে যাবে।
মাতারাম দাদা মাতারাম
মাতরম। সবাই একজন একজন করে ফুল দিয়ে দাও।
বন্দে মাতরম বলো, বন্দে দাদাকে দিয়ে দাও, বন্দে মাতরম।
বন্দে মাতারাম।
দিচ্ছে নে।
এনে তুমি দাঁড়াও,
সবাই একটু ফুল দিয়ে দাও।
হ্যাঁ, বাবাকে দাও, হ্যাঁ বল দাও। হ্যাঁ
বাবারে বাবারে বাবারে, তুমি লজেস দিচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, মেয়ে লজেস দিচ্ছে সবাইকে।
হ্যাঁ, লজেন্স দিচ্ছে সবাইকে।
এই ইয়েকে দাও, ইন্দ্রকে দিয়েছো?
হ্যাঁ, ইন্দ্রকে দিয়েছে।
নাও, সব ফুল দিয়ে দাও একটু একটু করে।
ওই তো ওখানে।
ঘেমে নিয়ে যাচ্ছে তো। দাদা এখনো ঘুম থেকে উঠিনি।
দাদা স্কুল যাবে তো?
হ্যাঁ, স্কুল যাবে।
জয় বন্দে মাতরম, জয় বন্দে মাতরম, জয় বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঘামছে কি রে বাবা?
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব
এই আবার আর একটা খাবো বলছে তো, হাতে নেই। দিয়েছে দিয়েছে, আর নয়।
তব শুভ নামে
শুভ নামে জাগে তব শুভ
তব শুভ আশিস মাগে।
গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি
জয়
জয়
ভারত মাতা কি
জয়
জয়,
বন্দে মাতরম,
এ মাতা বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আজকে ভারতের ৭৭তম স্বাধীনতা দিবস। আজকে ভারতের ৭৭তম স্বাধীনতা দিবসে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন। আর যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের কথা ভুলবেন না। এখনো অনেক সৈনিক প্রাণ দিয়ে চলেছে, তো আপনারা এই জিনিসটার সম্মান রাখবেন, কোনোদিন অমর্যাদা করবেন না। তো আজকে এই বলে আমাদের এই অনুষ্ঠানটা শেষ করছি। তো আমাদের এখন সারা দিনটাই পড়ে আছে, চলুন আজকে দিনটা স্টার্ট করা যাক। আজকের দিনটা খুব সুন্দরভাবে স্টার্ট হলো। খাচ্ছ সকালবেলা উঠে লজেন্স খাচ্ছ? দাদুকে দিয়েছো? দাদুকে দিয়েছো? বাবারি দুটো দিয়েছো, আমাকে দিলে না?
আমাকে না দাও, একটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দেবে না, ওটা দিয়ে দাও।
আমাকে দাও।
হ্যাঁ, তারপরে আনাও, তুমি নাও।
এই বাবালি বাবালি, চলো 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 নিচে চলো, চা খাবে চলো।
চলো চলো চলো।
হাই বলে দাও। হাই, তুমি ভালো আছো? বলো happy independence day. হ্যাঁ, তুমি খেয়েছো মা? খেয়েছো? কি খেলে মা? ও সোনা মা, একটু শরীরটা খারাপ এখন, ভিডিও দেখছে।
ও আজকে বাঁধাকপি তরকারি মাছের মাথা দিয়ে করবে, কাতলা মাছের মাথা দিয়ে, তাই তো? না ডাল করবে? কাতলা মাছের মাথা দিয়ে ডাল করো না কেন? এই আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, সত্যি আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেটা মানে সত্যি নিন্দনীয় একদম। মানে বাংলায় এই জিনিসটা মানে ঘটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে বাজে, এত বাজে ঘটনাটা ঘটেছে।
মানে বলার ভাষাই খুঁজে পাচ্ছি কি বলবো, মানে
তাও আবার যখন ডাক্তাররা প্রোটেস্ট করার জন্য শান্তিপূর্ণভাবে রাত 12টার সময় কালকে মানে গত 14 তারিখ রাত 12টার সময় একটা জায়গায় প্রোটেস্ট করার জন্য দাঁড়িয়েছিল, তাদের ওপর আবার হামলা করে কিছু দুষ্কৃতী দল। খুব খারাপ জিনিস, খুব খারাপ। মানে এখন ডাক্তারদের আরজিকর হাসপাতালও পুরো ভেঙে দিয়েছে দেখাচ্ছে। তো এগুলো খুবই খারাপ জিনিস।
কেউ সেফ নেই,
আমাদের ভয় লাগছে। আমার নিজের একটা মেয়ে আছে, তার ভবিষ্যতের ব্যাপার নিয়ে চিন্তা হচ্ছে আমার এখন থেকেই।
তাহলে কি ডাক্তার হবে?
মানে যদি ডাক্তারই পড়াতে চাই তাহলে আমার মেয়ের সেফটিটা কোথায় থাকবে? সরকারকে এটাই বলছি।
শুধু একটা ডাক্তার, একটা স্টুডেন্টের কোথায় কোথাও সেফ আছে বলো?
হ্যাঁ,
কারো একটা মা মেয়ে
কালকের সিচুয়েশন থেকে তো ভালো করেই পরিষ্কার হয়ে যাওয়া উচিত যে কেন সেখানে আমরা নিরাপত্তাহীনতা বোধ আমরা কেন ফিল করছি সেটা বোঝা উচিত।
ছি ছি ছি, এটা মানে আমরা মন থেকে মানে নিন্দা করছি, নিন্দা। আর We want justice, এটা আমরা মানে এই স্বাধীনতা দিবস, আজকে ৭৭তম স্বাধীনতা দিবসে আমরা কি স্বাধীন আছি?
এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো থেকেও আপনারা বুঝতেই পারছেন। তারপরে এখানে যেরকম ভাবে কালকে পুলিশ সামনে থেকে পুরোপুরি সরে গেল, আমাদের পুরোপুরি মবের সামনে ছেড়ে দিতে হলো।
আমাদের মা বোনদের কোনো স্বাধীনতা নেই এরকম মানে নারকীয় পার্শ্ববিক মানুষদের জন্য।
তো সেই সিচুয়েশনে এরকম একটা সময় দাঁড়িয়ে যে আমাদেরকে নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে।
এর একটা বিচার চাই আমরা।
সেবার জন্য এসেছি, আমাদের শেখানো তো আমাদের
বিচার অবশ্যই, মানে যারা যারা প্রোটেস্ট করছেন তারা হাল ছাড়বেন না, একদমই ছাড়বেন না। আমরাও আপনাদের সঙ্গে আছি। তো দেখুন এই যে এখানে দেখাচ্ছে ছবিগুলো, পুরো ভাঙচুর করেছে। তো এখন প্রায় 7টা বাজছে, আর আমি আর আমার বন্ধুটা বেরিয়ে পড়েছি, অনেকদিন পর বেরোলাম। আমরা এখন মগরাতে আছি, আর আমরা পায়েল রেস্টুরেন্টে এসেছিলাম। এখানে পায়েল রোল সেন্টারে এসেছি বাড়ির জন্য 4টে রোল নেওয়ার জন্য। আর পায়েল রেস্টুরেন্টে আমি আর ও একটু বিরিয়ানি খাবো। তো এই যে পায়েল রোল সেন্টারে কতটা ভিড় দেখুন, বিশাল ভিড়। আপনারা দেখেছেন আগেকার ভিডিওতে, একটা শর্ট ভিডিওতে দেখেছেন, আমি দেখিয়েছিলাম পায়েল রোল সেন্টারে।
এখানে বিরিয়ানি কাটছে। এখানে মটন চিকেন, এটা চিকেন চাপ তো, চিকেন চাপ। দুজনে আবার একদিন বেরিয়ে পড়েছি আজ অনেক দিন পর। Thank you, thank you, thank you, thank you. এটা অফার ছিল, এক প্লেট বিরিয়ানির সঙ্গে একটা ক্যাম্পা। তো মগরাতে এটা হচ্ছে জমজম বিরিয়ানি, নতুন জায়গা। আর আমাদের জন্য চলে এসেছে চিকেন বিরিয়ানি। বাহ, এই যে লেগ পিস, আর আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে অফার চলছে। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি, চলে এসেছে। চলুন খাওয়া যাক, দেখি কেমন করেছে। এখানে একটা ভালো বড় একটা পিস আছে, আর আলু আছে এখানে একটা, ডিম দেয়নি। টেস্ট করে দেখি, ভালো, অতটা স্পাইসি না। অতটা স্পাইসি না, তাই না? হালকা সাটেল।